চীন সম্পর্কে জানার আগ্রহ কার নেই? প্রযুক্তি জগতে আধিপত্য বিস্তারকারী চীন অনেক উন্নত হলেও সেখানে এমন এমন কিছু ঘটনা আছে যা বিশ্বের আর কোথাও নেই। আজকের ভিডিওতে থাকছে চীন সম্পর্কে এমনই কিছু মজার ঘটনা ও তথ্য। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন সবার আগে এমন রোমাঞ্চকর ভিডিও পেতে। চীনে ভার্জিনিটি নিয়ে যা হয়, চীনের নারীরা অর্থ খরচ করে থাকেন এই বিশেষ অস্ত্রোপচারের জন্য, কারণ এর ফলে তারা ফিরে পান নিজেদের ভার্জিনিটি। অর্থাৎ বিয়ের আগে কোনো কারণে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়ে থাকলে তা বদলাতে শরীরের সার্জারি করান চীনা নারীরা। চীনে কিন্তু এই প্রক্রিয়া খুবই প্রচলিত আছে। এই প্রক্রিয়াকে বলা হয় হাইমেনোপ্লাস্টি। যদিও এই চিকিৎসায় কোনো সুবিধা নেই, তবুও চীনের মেয়েরা বিয়ের পূর্বে হাইমেনোপ্লাস্টি করান। এজন্য তারা প্রচুর টাকাও ব্যয় করেন, কারণ তারা ভবিষ্যৎ স্বামীকে দেখাতে চান যে তারা কুমারী ছিলেন। ব্রার উপর ডিগ্রি। ব্রা বা অন্তর্বাসের উপর ডিগ্রি দেওয়া হয় চীনে। চীনের হংকং পলিটেকনিক ইউনিভার্সিটিতে অন্তর্বাসের উপর ডিগ্রি দেওয়া হয়। চীনের সবথেকে বড় ব্রা তৈরির কোম্পানি the from the bra এর ল্যাবরেটরি রয়েছে। এই কোম্পানি ভিক্টোরিয়া সিক্রেট এবং মাডাইনা ফর্মের মতো বিখ্যাত ব্র্যান্ডের ষাট মিলিয়নেরও বেশি ব্রা তৈরি করে থাকে। পান্ডার মালিক। চীনকে পান্ডার মালিক বলা যায়, কারণ পান্ডা এখন শুধু চীনেই পাওয়া যায়। যদি বিশ্বের অন্য কোনো দেশে পান্ডা দেখা যায় তবে ধরে নেবেন তা চীন থেকে ভাড়া করে আনা হয়েছে। পান্ডাকে চীনের জাতীয় সম্পদ আখ্যায়িত করা হয়। দক্ষিণ পশ্চিম ও পশ্চিম মধ্য চীনের পাহাড়ি ঢালের ঘন বাঁশবনে এরা বাস করে। এদের খাবারের শতকরা নিরানব্বই ভাগ হচ্ছে বাঁশের পাতা। তাই বাঁশবন হ্রাসের সাথে সাথে এদের সংখ্যাও দ্রুত কমে যাচ্ছে। মৃত্যুদণ্ড দেওয়ার পূর্বে ভ্রাম্যমাণ গাড়ি ব্যবহার। চীনের জেলখানায় এমন একটি আশ্চর্যজনক নিয়ম চালু আছে, যেখানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে ভ্রাম্যমাণ গাড়িতে করে প্রদর্শন করা হয়। বলা হয় এতে কতজন আসামির মৃত্যুদণ্ড কার্যকর হলো তা জনগণ জানতে পারবে। গুগল, ফেসবুক বন্ধ। চীনে অনেক বড় বড় ওয়েবসাইট বন্ধ রাখা হয়েছে।
গুগল, ফেসবুক, ইউটিউব কিন্তু চীনে গেলে আপনি চালাতে পারবেন না, কারণ চীন সরকার আপলোড ও ডাউনলোড করা তথ্যগুলোর নিয়ন্ত্রণ নিজেদের হাতে রাখতে চায়। এ উদ্দেশ্যে তারা নিজেদের তৈরি ওয়েবসাইট ব্যবহার করে। দ্রুত সময়ে ভবন তৈরি। চীনের একটি কোম্পানি দুই হাজার পনেরো সালে বিশ্বের মাঝে সবচেয়ে দ্রুত সময়ে ভবন নির্মাণের দাবি করেছিল। কোম্পানিটি মাত্র উনিশ দিনে সাতান্ন তলা ভবন নির্মাণ করেছিল। সম্প্রতি চীনে নোভেল করোনা ভাইরাস ছড়িয়ে পড়ায় রোগীদের চিকিৎসা সেবা সহজ করার জন্য মাত্র দশ দিনে হাসপাতাল তৈরি করে। হুসেনশান নামের হাসপাতালটির আয়তন পঁচিশ হাজার বর্গমিটার। এক হাজার শয্যার হাসপাতালটি দ্রুত নির্মাণ করে সবাইকে অবাক করে দিয়েছে চীন। বিশ্বের বৃহত্তম সৈন্যবাহিনী। বিশ্বের বৃহত্তম সৈন্যবাহিনীর অধিকারী হচ্ছে চীন। উনিশশো সাতাশ সালে People's Liberation Army Ground Force China নামে সৈন্যবাহিনীর যাত্রা শুরু করে। বর্তমানে চীনের সৈন্যবাহিনীর সংখ্যা হচ্ছে বিশ লক্ষেরও অধিক। এই সংখ্যা প্যারিস ও বুদাপেস্টের জনসংখ্যাকেও ছাড়িয়ে গেছে। বেইজিংয়ের দূষিত পরিবেশ। চীনের পরিবেশ কতটা দূষিত তা জানলে আপনি চমকে উঠতেই পারেন। চীনের রাজধানী বেইজিংয়ের আবহাওয়ায় সারাদিন ছিলেন, তাহলে জেনে নিন আপনি সারাদিন একুশটি সিগারেটে যে পরিমাণ বায়ু দূষণ করে ঠিক সেই পরিমাণ দূষিত বাতাসে ডুবেছিলেন। গ্রেট চাইনার তথ্য থেকে জানা যায় চীনের দূষণ মহাকাশ থেকেও দেখা যায়। জানেন কি চীনের নব্বই পার্সেন্ট পানি বিষাক্ত। টিভি বা ছবিতে লক্ষ্য করলে দেখা যায় চীনের অধিবাসীরা অনেকেই মুখে মাস্ক পরেছেন। এর কারণ হচ্ছে এই স্থানের আবহাওয়া দূষণ মাত্রার অত্যাধিক। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন। ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।